সিপাহীজলা জেলা পরিষদের আট নং আসনের প্রার্থী বিজেপি দলের জহর ঘোষের সাথে কথা হলো এখন। পাশাপাশি মেলাঘর থানার ওসি দেবাশিস সাহার সাথেও কথা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। উভয়েই সন্তোষ প্রকাশ করেন এই আট নং জেলা পরিষদ আসনে যেই প্রক্রিয়ায় ভোট চলছে একেবারে শান্তিপূর্ণভাবে, কোনো সমস্যা নেই, কোনো অভিযোগ নেই। গোটা দিনটা যদি এইভাবে পার হয়ে যায় তবে সকলেই নিশ্চিতভাবে ভোটের আনন্দ গ্রহণ করতে পারবেন। ধনপুর বিধানসভা কেন্দ্রের ভবানীপুরে বিজেপি দল এবং সিপিএম কংগ্রেস নির্দলের জোটের মধ্যে সমস্যা চলছে। সকাল থেকেই ভোট কেন্দ্রগুলির মধ্যে অস্থিরতা বিরাজ করছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে।